বন্ধুরা, এই হচ্ছে দেখেন এই দুষ্টটায় এই যে ছাগলগুলা খাবার খাইতেছে, কিন্তু এই দুষ্টটা শান্তি দিতেছে না। দেখেন কি একটা অবস্থা, দেখছেন আমরা জুতা মারতেছে, মানে আপনারা তো লাইভে দেখতেছেন, মানে একদম সরাসরি দেখেন কি অবস্থা। উফ রে, এদিকে আয়। এই হলো অবস্থা। এই ছাগল, এই দুষ্ট ছাগলেরও খাইতে দিতেছে না, আমারও জুতা মারতেছে। দুষ্টরে মনটা চায় ফিরি বাঁশের সাথে, যে গাছের সাথে বান্ধি রাখি। মানে দুষ্ট রঙ্গা একদম শয়তানি ছাড়া আর কিছুই মনে আইয়েন না। দেখেন আবার এই বড় ছাগলটার একটা সমস্যা, ছোট ছাগলগুলা খাইতে গেলে এই বড় ছাগলটা আইসা সে এখানে ডিস্টার্ব করে। অবশ্য তার বাচ্চাটাও সাথে সাথে থাকে। হ্যাঁ, দেখেন।